আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি জিবা ব্র্যান্ডের এক্সক্লুসিভ কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব। চারটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ক্যাটালগ গুলা দেখেন, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি জিবা ব্র্যান্ডের প্রিন্টের সেলার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই লিয়ে আমরা তিনবার রিপিট বিক্রি করে ফেলাইলাম। দেখেন ড্রেসটা একবারে দেখেন, এই যে এখানে এক্সট্রা একটা প্যাচেস দেওয়া আছে, এখানে এক্সট্রা একটা প্যাচেস দেওয়া আছে, আর পুরোটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এটা হলো ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো মানুষেরই হবে, নিশ্চিন্তে নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা, স্যালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের, মাথা নষ্ট করা কালেকশন। কাপড় যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। দোপাট্টাটাতে এমব্রয়ডারি করে দেওয়া আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যারা 4 পিসের সেট একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ড্রেসটা একবারে দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, কালারটা একবার দেখেন, অস্থির একটা কালার, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি জিবা ব্র্যান্ডের কাজ করা প্রিন্টের সালোয়ার থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা একবারে দেখেন, নজর কাড়া ডিজাইন, দেখার মতো কালেকশন। এটা হলো গলার প্যাচেস, এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা আছে। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, আর সামনের সাইড হলো যে এটা পুরাটা বডির ভিতরে কাজ, এমনকি উইথ প্যাচেস। স্যালোয়ারটা প্রিন্টের পেয়ে যাবেন। এই যে দেখেন স্যালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের, স্যালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। ওড়না তো কাজ করে দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যারা 4 পিসের সেট একসাথে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন আমাদের দোকানে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন। আর আমাদের দোকানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। প্যাচেসটা একবারে দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হাতে ধরলে হয়তো বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন সালোয়ারটা একবারে দেখেন, জাস্ট ওয়াও। সালোয়ার দেওয়া চাইলে আপনারা একটা কামিজ বানাইতে পারবেন, এত সুন্দর কাপড় আর এত সুন্দর কোয়ালিটি। ওড়নাতেও কাজ করে দেওয়া আছে। এগুলো একদম আমরা যদি বলি এটা অরিজিনাল পাকিস্তানি, আপনারা অরিজিনালি বুঝতে পারবেন এটার কাপড় ফেব্রিক্স এত ভালো। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অস্থির একটা দোপাট্টা। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। যারা 4 পিসের সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 4 পিসের সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন লাল কালার, খুবই গর্জিয়াস লাল কালারটা দেখছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাক ক্যাটালগ দেওয়া আছে, খুবই exclusive collection, original Pakistani master copy Jiva ব্র্যান্ডের প্যাচেস করা থ্রি পিস, এমনকি উইথ পুরো বডিতে কাজ করা। দেখেন প্যাচেসটা দেখছেন, পুরাটা বডি মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এসব ড্রেস কলম থাকবো না। এই যে দেখেন এটা হলো সালোয়ার পিন করা, চাইলে আপনার সালোয়ার দিয়ে একটা কামিজ বানাইতে পারবেন, এত সুন্দর আর এত ফেব্রিক্স ভালো। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। পুরাটা দোপাট্টার ভিতরে কাজ করা আছে, পুরাটা দোপাট্টার ভিতরে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। মাত্র 1250 টাকা। যারা 4 পিসের সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট খেয়াল রাখবেন, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।